টেস্ট র্যাঙ্কিংয়ে শান্ত হাসানের উন্নতি, আরও যারা যারা উন্নতি করেছেন। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। ভারতের বিপক্ষে চেন্নাইয়ে প্রথম টেস্টে ভালো পারফরমেন্সের কারণে আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও পেসার হাসান মাহমুদের। টেস্টের দুই ইনিংসে শান্ত 20 এবং 82 রান করেছেন। এই পারফরমেন্সে 14 ধাপ উন্নতি হয়ে 48তম অবস্থানে উঠে এসেছেন শান্ত। অন্যদিকে পেসার হাসান মাহমুদ 5 ধাপ উন্নতি করে বোলিং র্যাঙ্কিংয়ে 44তম অবস্থানে উঠে এসেছেন। প্রথম ইনিংসে হাসান 5 উইকেট দখল করেছিলেন। বাংলাদেশের অপর খেলোয়াড়দের মধ্যে সাকিব আল হাসান ব্যাটারদের মধ্যে এক ধাপ উপরে উঠে 43তম এবং বোলারদের মধ্যে তাসকিন আহমেদ 8 ধাপ উপরে উঠে 66তম স্থানে অবস্থান করছেন।